পাঁচ মাস আগে।
পাঁচ মাস তাহলে লালন পালন করছেন দুইটা মহিষ, এখন এক লাখ সত্তর হলে বিক্রি করবেন, এর কমে না।
জামালপুর থেকে।
জামালপুর। কয়টা নিয়ে আসছেন?
বিশটা
বেচা কিনি নাই?
আছে, হয়েছে কয়টা
কয়েকটা বেচছেন?
বেশি, চার পাঁচটা।
চার পাঁচটা না? এগুলো কেমন বাজেটের একটু যদি বলতেন, আমাদের দর্শক দেখে তো আসে। হ্যাঁ,
একশো বিশ, পঁচিশ, তিরিশ।
একশো বিশ কেমন বলে?
চার লাখ কয়।
চার লাখ।
রিজার্ভ গাড়ি লইসলেন?
হ্যাঁ ভাই জানগা।
এ রিজার্ভ গাড়ি লইছুন?
হ্যাঁ
একটু কাটার পাশাপাশি হচ্ছে আহ কৃষি কৃষি কাজে ব্যবহার করার জন্য এই মহিষগুলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট বড় সব ধরনের মহিষ দেখানোর চেষ্টা করব। অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই মহিষ দেখানোর জন্য, পাশাপাশি আপনাদেরকে আজকে ছোট বড় সব এক ভিডিওতেই আজকে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। দেখি আজকের বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছেন একেবারেই বাচ্চা মহিষ, এক জোড়া মহিষ রয়েছে, আমরা দেখি দাম দর জানি। কি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে বলা।
এই জোড়াটা কত বলে?
এই একশো পাঁচ দশ
একশো পাঁচ দশ না? এগুলোর বয়স কেমন? বয়স
এগুলা এক দেড় বছর।
এক দেড় বছর না?
হ্যাঁ
কত হলে বেচবেন টার্গেট?
পনেরো হাজার করে দিয়েছিলাম।
একশো পনেরো, এর কমে না?
হ্যাঁ একশো পনেরো। না ভাই, আর কম হলে ব্যস্ত আমার খরচা হতো না।
এগুলো কোন জায়গা থেকে আনছেন?
এই বাজারে কিনে নিয়েছিলাম, আরো কয়েকদিন আগে দিয়েছিলাম আর কি। এই হ্যাঁ, কিছুদিন আগে কিনে নিয়েছিলাম।
কিছুদিন আগে। আহ একেবারেই তো ছোট, বেশি দিন পালেন নাই তাহলে আপনি, মাসিক খানেক না?
হ্যাঁ একেবারে এই মাস এখানে হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ কত হলে ছাড়বেন?
এক লাখ পনেরো হলে ছাড়ি দিন।
পনেরো হলে ছাড়বেন, এরকম না?
হ্যাঁ না কম হলে ছাড় দিত না।
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রচুর মহিষের আমদানি রয়েছে, বাচ্চা মহিষ বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে বাচ্চা মেয়ে খুব ভালো আমদানি।
হ্যাঁ, বেশি আমদানি আছে। আচ্ছা ঠিক আছে, দেখেন তাইলে আমরাও মানুষদের দেখাই, যেহেতু অনেকে আসে ভিডিও দেখা। ভাই ভালো আছেন না? আমরা দেখ <laughs> ঠিক আছে থাকেন। দর্শক আমরা দেখি এই পাশে যাই, প্রচুর কিন্তু বাচ্চা মহিষ রয়েছে। শুরুতে বাচ্চা মহিষ দিয়ে আপনাদেরকে শুরু করছি, বড় মহিষ দেখানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কিরকম ভালো রাখছি।
আছি কাকা আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
বত্রিশটা দিলাম।
বত্রিশটা, মাশাআল্লাহ। আপনি তো অনেক মহিষ আনছেন আজকে।
আগে বেচা কিনি হয়েছে পঁচিশটা।
বেচা কিনি কয়টা হয়েছে? পঁচিশটা ভাই চলছেন, সবার সেরা আছেন আজকে কাকা। কিন্তু দর্শক ইতিমধ্যে পঁচিশটা বিক্রি করে দিছে। হ্যাঁ, এগুলো কেমন কেমন দামের? এগুলো কেমন দামের?
এই দুইটা কয় তিরিশ,
এক লাখ তিরিশ বলে,
আর এই দুইটা কয় এক লাখ পনেরো।
এই দুইটা এক লাখ পনেরো জোড়া আর কি, জোড়া না?
জোড়া জোড়া
এগুলো তো সার সার নাকি?
না, দুইটা গায়ে দুইটা, এই দুইটা সার।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা সার দুইটা হচ্ছে বকনা। দর্শক বুঝতেই পারতেছেন কাকা কিন্তু প্রচুর মহিষ নিয়ে আছে, বিশেষ করে বাচ্চা মহিষ নিয়ে আছে। আপনারা যারা আসবেন কাকা, হ্যাঁ আসান ব্যাপারী কাকা, মোবাইল নাম্বার কিন্তু দেনি আমরা, পাশাপাশি কাকার ফেস দেখাই মহিষ নিতে পারবেন, ঠিক আছে?
আমার নাম আসাম বিহারি।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে এই জোড়াটা কত হলে ছাড়বেন?
বালটা দাম কেন বানসার আমার মাথা নষ্ট।
এই জোড়াটা কত হলে ছাড়া যাবো?
এই দুটা
হ্যাঁ,
চল্লিশ করে দিছি।
চল্লিশ না? আচ্ছা ঠিক আছে। দর্শক বাজারে কিন্তু প্রচুর বাচ্চা মহিষ, বিশেষ করে এই পাশে মহিষ রয়েছে, বাচ্চা মহিষ। আমরা দেখি একটু দাম দর জানাবো। কিনছেন নাকি এগুলা? ব্যস্ত আনছেন? আহ কত বলে জোড়াটা?
ষাট উপরে উঠছে।
ষাট, একশো ষাট।
ষাট, একশো ষাট,
কত হলে ছাড়বেন টার্গেট? দুইটাই কি সার?
সত্তর পাঁচ দুটোটা ষাট।
দুইটাই সার না?
হ্যাঁ, দুটোই ষাট, সত্তর হলে ছাড়ে দেব।
সত্তর এরকম না? আপনার পালের ছিল?
না না পালে
আচ্ছা আচ্ছা, একেবারে কি এই যে গাভীর ঘরের নাকি?
আমি না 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 কিনে নিছিলাম এইবার তো চল্লিশ চল্লিশ দিয়ে কিনে নিছিলাম
এই বাজার থেকে কিনে নিছিলেন? চল্লিশ দিয়ে কিনে নিছেন কতদিন আগে?
পাঁচ মাস আগে।
পাঁচ মাস তাইলে লালন পালন করছেন দুইটা মহিষ। এখন এক লাখ সত্তর হলে বিক্রি করবেন, এর কমে না। বাচ্চা মহিষ দর্শক অনেকেই বাচ্চা মহিষ দেখাতে বলছেন। ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।
আমরা দেখি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই মহিষ দুইটা। আহ দুইটা মহিষ দামাদামি চলছে, কাস্টমার রয়েছে ইতিমধ্যেই।
হ্যাঁ বাদাম।
দেখতেছেন নাকি?
দেখলাম তো, দেখতেছি তো।
দাম বলছেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন ওনারা দেখতেছে, আমরা দেখি এই পাশে যাব। মোটামুটি বড় মহিষ, বড় মহিষ যেগুলো সেদিকে যাবো ইনশাল্লাহ।
আরে বসে ভাড়া যাউন লাগে।
পাশাপাশি এই পাশে অনেক মহিষ। কাদের কই এগুলো আপনাদের? কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
জামালপুর। কয়টা নিয়ে আসছেন?
বিশটা
বেচা কিনি নাই?
আছে, হয়েছে কয়
কয়েকটা বেচছেন?
বেশি, চার পাঁচটা।
চার পাঁচটা না? এগুলো কেমন বাজেটের একটু যদি বলতেন আমাদের দর্শক দেখে তো আসে। হ্যাঁ,
একশো বিশ, পঁচিশ, তিরিশ,
একশো বিশ, পঁচিশ, তিরিশ। মানে বয়স কেমন এগুলার? মানে মোটামুটি তো এক সাইজেরই বোঝা যায়।
সব এক সাইজে।
কেমন বয়স হবে এগুলার এক একটা?
দুই দাঁত আছে, দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত আছে, এক দাঁত,
এক দাঁত নাই, দুই দাঁত, চার দাঁত, জোড়া জোড়া।
দুই দাঁত, চার দাঁত, জোড়া। আচ্ছা আচ্ছা, জোড়া, বুঝতে পারছি। আপনারা একসাথেই?
হ্যাঁ।
আহ ঠিক আছে। প্রচুর মহিষ নিয়ে আসছে দর্শক জামালপুর থেকে। বেচাকিনি হচ্ছে মোটামুটি, দেখার মতো কিন্তু। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আমরা একটু বড় মহিষ দেখাবো আপনাদেরকে, মাংসের উপযোগী যেগুলো মহিষ। অলরেডি পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে। দেখি এটা কেমন কি হয়েছে। এটা এটা কয় জাতের গো?
এটা হলো ছয় দাঁত আর এটা চার দাঁত,
ছয়, চার দাঁত। এক জোড়া নিয়ে আসছেন না?
এক জোড়া।
আহ পালের ছিল নাকি আপনার?
এক মাস হয়েছে কেনা।
এক মাস হয়েছে কিনা? জোড়াটা কেমন বলে?
চার লাখ কয়।
চার লাখ। আপনার সারা টার্গেট কত?
এই আর কিছু দিলে বা মনে হয় ছেড়ে দিব আর কি।
সারা দিবেন না? এগুলো তো মাংসের জন্য নিব বিশেষ করে, পালা লেগা নিব এখন না?
মাংস বা ফালার লেগে নিব।
চামড়াটা কি লোস আছে? চামড়াটা লুজ আছে দর্শক, পালন উপযোগী কিন্তু আছে। সর্বশেষ তাহলে কত হলে ছাড়বেন?
চার লাখ দশ বা চার লাখ বলে ছেড়ে দিব না, ছেড়ে দিব।
চার লাখ হলেও ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বেশ কিছুদিন লালন পালন করছে কিনা নিয়া। আমরা একটু ঘুরে দেখাই আপনাদেরকে।
ওরা গাড়ি কোথায় রাখবো?
আরে একখানে যাও রিকা গাড়ি
এক জোড়া মহিষ,
না এরা দেখবে।
রিজার্ভ গাড়ি লইসলাইন, এ রিজার্ভ গাড়ি লইছুন
এ ভাই জান গা। হ্যাঁ,
এক জোড়া মহিষ দর্শক,
কত ভাড়া?
ভাড়া হলো সাড়ে ছয় হাজার। সাড়ে ছয়।
কেমন হবে দাম একটু আইডিয়া করেন আপনারা।
কি
সাড়ে ছয় হাজার।
দাদা এই জায়গা
ওনাদের দামাদামি চলছে মনে হয় না। আমরা দেখি একটু এবার দেওয়া যাই। দুইটা মহিষ কিন্তু মোটামুটি বড় সাইজের, পাশাপাশি এই পাশেও আছে আহ বড় সাইজ যেগুলো বিশেষ করে। কিনছেন নাকি ভাই?
না, বিক্রি করতে
বিক্রি করতে আনছেন? আহ বাঁকা শিং দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাইতেছে দর্শক, দেখার মতো একটা মহিষ। কয়টা আনছেন ভাই?
আনছে, গরু আনছিলাম চারটা, বসে আনছি তিনটা,
গরু তিনটা। মহিষ বেচছেন?
একটা বেচছি
একটা বিক্রি করছেন। কেমন দামে?
এক লাখ আশি।
এক লাখ আশি হাজারে। এখন এটা কত বলে?
এটা ষাট পঁয়ষট্টি সত্তর হলে ছেড়ে দেবো।
এক লাখ।
হুম,
বয়স কেমন এটার বয়স?
বয়স আমরা পাঁচ মাস আনছি, পাঁচ মাস পালছি,
আহ মোটামুটি কতদিন পালতেছেন তাহলে?
পাঁচ মাস।
পাঁচ মাস। ঠিক আছে, আমরা একটু দেখি। কাস্টমার আছে ভাই আজকে?
আজকে কম
কম। মোটামুটি তো ভালো বেচা কিনে হয়েছে দেখলাম ওইদিক দিয়ে
না, আজকে কম আছে, মাসের ইয়ান শেষ না, কাস্টমার কম, সব যা দেখছে সব ব্যাপারী
শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কম না। আহ ব্যাপারী পালন উপযোগী যারা বিশেষ করে মানে কৃষক তারা কম বলতেছেন না?
তারা কম।
ওই পাশ দিয়ে আবার ভালো বেচা কিনে হয়েছে। আহ যাই হোক ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, আমরা দেখি একটু মাংসের মহিষ দেখাই, যেগুলো বিগ সাইজের। অনেক মহিষই আছে বাজারে এখনো, দেখানোর মতো কিন্তু ভালো ভালো মহিষ আছে এই পাশ দিয়ে। আমাদের পরিচিত ব্যাপারী কিন্তু নাই, বিশেষ করে অনেকেই আছিল পরিচিত, আজকের বাজারে পাচ্ছি না। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
কি মোবাইল ভিডিও করেন যে, কি মোবাইল ভিডিও করেন যে?
হ্যাঁ কে ভাই?
না জিগের
এটা রেডমি, রেডমি রেডমি নোট তেরো আট একশো আঠাইশ। হ্যাঁ ভালো আছে।
আহ যাই হোক, এক ভাই জিজ্ঞেস করলো, আমরা দেখি একটু দেখাবো বলছিলাম মাংসের মহিষ, দুই একটা মহিষ দেখাবো, বিদায় নিব তারপরে। কাকা এটা কি আপনাদের?
হ্যাঁ,
আহ এগুলা কি মাংসের?
হ্যাঁ,
না কাজের বসে
হ্যাঁ, কাজের বলতে আপনার
এটা কাজের বস। হ্যাঁ,
কৃষি কাজ করবো।
কৃষি কাজের জন্য আর কি না? আচ্ছা আচ্ছা।
জমি চাষ করবো।
এই জোড়াটা কেমন কি বলছে কাকা? অনেক
এই জোড়াটার দাম কইছে
দাম কইতাছে চল্লিশ পাঁচচল্লিশ চারশো
কত? চল্লিশ, চারশো চল্লিশ পাঁচচল্লিশ।
চারশো চল্লিশ। হ্যাঁ,
আহ তাহলে আপনারা ছাড়বেন কত হইলে?
আমরা ষাট হলে ছেড়ে দিয়া।
চারশো ষাট।
হ্যাঁ,
বয়স কেমন এগুলার এক একটার?
বয়স সমান।
সমান।
সমান না? মোটামুটি বিগ সাইজের, বুঝতেই পারতেছেন দর্শক। অনেকেই কমেন্ট করছিলেন বড় বড় মহিষ দেখানোর জন্য, এগুলা তো আবার কাটার জন্য নেয়, কাটার জন্য নেয় না?
হ্যাঁ হ্যাঁ, কাটার জন্য রে, কাটার জন্য। হ্যাঁ, কাটার জন্য নে।
একটু আইডিয়া দিবেন কেমন মাংস হইব?
মাংস ধরেন না আট মণ। আট মণ হইরা।
আট মণ করে না? আপনাদের, আপনারা কি ব্যবসা করেন নাকি এমনি ব্যবসায়ী করেন না?
হ্যাঁ, ব্যবসা ব্যবসা। হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, মোটামুটি কিন্তু ভালো আমদানি রয়েছে। কাস্টমার কেমন আজকে কাকা?
কাস্টমার আছে খুব কম, হই কাস্টমার আছে বাজার কম।
বাজার কম, মানে মাসেরও একটা শেষ এখন, এই মুহূর্তে আসলেই একটু কম।
হ্যাঁ,
ওই ওদিকেও বললো সবাই যে আজকের বাজারে কাস্টমার কম। ঠিক আছে, তো থাকেন।
আচ্ছা।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, বিশেষ করে এগুলা মহিষ কিন্তু কাটার পাশাপাশি হচ্ছে আহ কৃষি কৃষি কাজে ব্যবহার করার জন্য এই মহিষগুলা খুবই পারফেক্ট, দেখতে পাচ্ছেন চমৎকার মহিষ। আমরা দেখছি এই পাশে আমাদের ব্যাপারী ভাই আছে, কিন্তু দামাদামি চলতেছে, আর দামাদামিতে ব্যস্ত আছে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, কেডা সাথে কেডা?
এটা আমার আমার জেঠা, এটা কথা কও জেঠা বাবা, কথা কও, কথা কও, আমার জেঠা।
যেটা ও তো অনেক সময় ধরে আমার দেখতেছে, ঘুরতেছে, কিন্তু কিছু কয় না।
হ্যাঁ, আমার জেঠা ওখানে, জেঠা ওখানে বর্তমানে শিখাই লাইছি, ভালো ব্যাপারী হয়ে গেছে আমার লগেতে।
তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দরকার, বাজারে থাকলে চালাক চতুর হইব, ঠিক না?
হ্যাঁ, জেঠা দুইটা বেচছে পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, চালা চালা চলতে হইব, ওর মধ্যে একটা বিদ্যা শিক্ষা রাখতে হইব।
এটা কিন্তু ভালো কথা, কারণ পড়ালেখার পাশাপাশি হ্যাঁ ব্যবসা, এটা ঠিক, ব্যবসা করতে হইব।
হ্যাঁ, ব্যবসারে কোনো নিন্দা নাই, ব্যবসারে কোনো নিন্দা নাই, ব্যবসা করতে হইব, খাইতে হইব। হ্যাঁ, দোয়া করুন যে আমার জেঠার লগে দর্শকের সাথে আমি দোয়া চাইতেছি আমার জেঠার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম, দোয়া চাইতেছে।
হ্যাঁ,
তো আজকে হাটে কি অবস্থা, কয়টা আছে?
বড় একটা মহিষ ব্যাপারী হইতে পারে।
মোটামুটি ভালোই। আমার দুইটা মাল লইছে, ছয়টা বেচছি।
এই দুইটা রয়েছে, ছয়টা বেচছেন?
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ, তাহলে ভালো বেচছেন, খারাপ বেচেন নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো বেচছি।
কোন ক্লাসে বড়?
হাফিজি।
হাফিজিতে বড়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তা থাকেন। হ্যাঁ, আজকে বিদায় নেই।
ইনশাআল্লাহ ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনায় আল্লাহ হাফেজ। এ এটা নিয়ে যাইতেছে, দাম দর জানানো পারলাম না।